আসসালামু আলাইকুম। নাইন পয়েন্ট ওয়ানের অনুশীলনী যে ম্যাথগুলো আছে এক থেকে তিন এখন আমরা দেখব। তো এই এক থেকে তিন যে ম্যাথগুলো আছে, আমরা এর আগে যে গাণিতিক আরোহ পদ্ধতিগুলো দেখেছি, অর্থাৎ ম্যাথমেটিক্যালি প্রুভ করা, আমরা জানি দুই গুণন তিন equal two into three equal six, এইটাকে আমরা একটু ব্যাখ্যা করে বলে দেওয়া। তো এই ম্যাথগুলো একটু দেখি যে এখানে প্রথমটা আছে হলো যে প্রমাণ করো a to the power m by n whole to the power p, এটাকে আমরা লিখতে পারি a to the power m p by n. তো আমরা এমনিই সূচক লগ সূচকের যে নিয়মগুলো জানতাম সেটা কি, যদি পাওয়ারের উপরে পাওয়ার থাকে আমাদের দুইটা মাল্টিপ্লাই হবে, তো m by n into p হলে m p divided by n হবে, এটা আমরা এমনিতেই জানি। সেটাই আমরা একটু ম্যাথমেটিক্যালি রিপ্রেজেন্ট করবো যে এই ক্যালকুলেশনগুলো কীভাবে হয়। তো এখন ম্যাথের ক্যালকুলেশনটা দেখি। আমাদের বাম পক্ষে যেটা ছিল a to the power m by n আমাদের whole to the power p, তো পাওয়ারের উপর পাওয়ার থাকা মানে হলো সেটা পাওয়ার পাওয়ার মাল্টিপ্লাই হবে, অথবা আলাদা আলাদা যেটা মাল্টিপ্লাই আছে সেটাকে আমরা পাওয়ারের উপর পাওয়ার আকারে দিয়ে দিতে পারি। তো এই জায়গায় দেখো যেটা আমাদের এ টু the পাওয়ার এই এম বাই এন যেটা আছে আমরা এনকে ঠিক রাখলাম, এই যেটা এম উপরে আছে এমকে আমরা বাইরে দিয়ে দিলাম, অর্থাৎ এখানে পি পি আমাদের অপরিবর্তিত আছে, শুধুমাত্র যেখানে আমাদের ছিল একটা ম্যাথ ছিল আমাদের এম ডিভাইডেড বাই এন, এটাকে লিখছি আমরা m into one divided by n. তো এইটা দুইটা যখন করছি তো আমরা কি বলি যে পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ার পাওয়ার মাল্টিপ্লাই হয়, তাহলে কেউ যদি মাল্টিপ্লাই থাকে ওটাকে আমরা পাওয়ারের উপর পাওয়ার দিতে পারি, যদি এটা আমাদের সূচকেরই একটা অংশ হয়। তাহলে আমরা যেটা আছে এম বাই এন সেটাকে আমরা কি করছি one by n whole to the power m, p আগের মতোই ঠিকঠাক আছে। তাহলে এখন কি হচ্ছে, এই আমরা এটুক ঠিক রাখলাম, আমাদের এই যে অংশটা আছে এটাকে আমরা অপরিবর্তিত রাখি, এটাকে আমরা টোটাল বেজ মনে করি। তাহলে এর উপর পাওয়ার আছে এম, তার উপর আছে পি, তো পাওয়ারের উপরে পাওয়ার থাকলে পাওয়ার পাওয়ার মাল্টিপ্লাই হবে, তাহলে এটা হবে এমপি, এমপি থাক। এবার এখানে চিন্তা করি আমাদের রেজাল্ট এই পাশে হোল পাওয়ার আছে এমপি, ভিতরে আছে ওয়ান বাই এন, তাহলে ওয়ান বাই এন আর হলো এখানে যদি আমাদের এমপি মাল্টিপ্লাই হয় তাহলে নর্মালি কি হবে, যেখানে আছে ওয়ান বাই এন আর এখানে হলো এম পি, তাহলে সরাসরি এটা লিখতে পারি এম বাই পি, যেটা আমাদের রাইট হ্যান্ড সাইড ছিল। প্রচলিত নিয়মে আমরা এটা এমনি বুঝতে পারি, সেটা আমরা ম্যাথমেটিক্যালি দেখাই দিলাম যে আমাদের a to the power m by n whole to the power p equal a to the power m p divided by n. একইভাবে আমরা পরবর্তী অঙ্কটাও দেখি। এখানে আমাদের লেফট সাইডে দেওয়া আছে a to the power one by m whole to the power n, আর এখানে দেওয়া আছে রাইট সাইডে a to the power one by m n. এটা ক্যালকুলেশন করতে হবে। তো এটা আমরা আলাদা আলাদা নিয়মে করতে পারি। এখানে আমরা যেটা করে নিছি যে আমাদের এখানে লেফট সাইডে পাওয়ার আছে দুইটা, একটা আছে ওয়ান বাই এম, একটা আছে ওয়ান বাই এন। তো আমরা যদি ওয়ান বাই এমকে যদি আমরা এক্স ধরি আর ওয়ান বাই এনকে যদি আমরা ওয়াই ধরি, তারপর এটাকে আর আর গুণ করলাম, আর আর গুণ করে কি হয়েছে এম আর এক্স গুণ করে এম এক্স ইকুয়াল ওয়ান, একইভাবে এন ওয়াই ইকুয়াল ওয়ান, এরকম একটা ফরম্যাটে নিয়ে আসলাম।
তো এখন এই দুইটাই আমরা ইউজ করব। এম এক্সকে আমরা ওয়ান লিখতে পারবো, অথবা কখনো যদি এন ওয়াই আসে তাকে আমরা ওয়ান লিখতে পারবো। এই ম্যাথটা যেভাবে করছি এটা উল্টোভাবে করা যায়, ওয়ানের পরিবর্তে এন ওয়াই, ওয়ানের পরিবর্তে এম এক্স, এভাবে আমরা নিয়ে করতে পারি। তো এখন আপাতত আমরা লেফট সাইড দেখি, এখানে আছে ওয়ান বাই এম আর হলো one by whole to the power one by N. তো ওয়ান বাই এম এর পরিবর্তে তো আমরা এক্স লিখবো, আর ওয়ান বাই ওয়াই এর পরিবর্তে আমরা ওয়ান বাই এন এর পরিবর্তে ওয়াই লিখবো। তো ম্যাথটা অটোমেটিক আমাদের কি হয়ে গেল, ওই পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ার পাওয়ার মাল্টিপ্লাই হয়ে আমাদের এক্স ওয়াই এইখানে দাঁড়ালো। তো এখানে এক্স ওয়াই যেটা আছে আমাদের নর্মাল এক্স ওয়াই আছে, আমি এটা লিখে দেখাই। এক্স ওয়াইকে আমি এখানে এক্স ওয়াই এর মতোই রাখছি, শুধু নতুন করে চেঞ্জ করলাম কি, আমি এইখানে একটা এম মাল্টিপ্লাই করলাম, আমি এখানে একটা এম ডিভাইড করলাম। তো একটা আমি এম গুণ করলাম, সেম এনটা যদি ভাগ করি তাহলে আমাদের রাশির ভ্যালু কোনো চেঞ্জ হলো না। আবার একইভাবে এইখানে আমাদের একটা এন মাল্টিপ্লাই করলাম, আর এখানে আমি একটা এন মাল্টি নিচে একটা এন লিখলাম। তো কাটাকাটি করলে অটোমেটিক আমাদের এই এক্স ওয়াইটাকে শুধু রিপ্রেজেন্ট করছি। অন্যভাবে বলা যায় নিচে আমরা এম এন লিখছি, উপরে এম এন লিখছি, অর্থাৎ এম এন দ্বারা গুণ করলাম, এম এন দ্বারা ভাগ করলাম, তাহলে রেজাল্টটা কি হলো আমাদের এই যে এইভাবে চলে আসলো যে আমরা এই মানটা লিখে দিলাম। তো এখন এটা কেন করলাম যে আমাদের এইখানে এক্স আছে কিন্তু আমাদের একটা এম এক্স দরকার, এখানে আমাদের একটা শুরুতে একটা ওয়াই ছিল কিন্তু আমাদের একটা এন ওয়াই দরকার, সেই জন্য আমরা এম নিয়ে আসছি, এম নিয়ে আসছি উপরে, আর এম এন আবার নিচে আমরা ভাগ করে দিলাম যেন রেজাল্টের ভ্যালুটা আমাদের অ্যাকুরেট আগের মতোই থাকে। তাহলে এখন এইখানে যেটা এম এক্স আছে তার পরিবর্তে শুধু একটা আমি ওয়ান লিখতে পারি, একইভাবে যে আমাদের একটা এন ওয়াই আছে তার পরিবর্তে আমরা ওয়ান লিখতে পারি, কারণ আমরা M X equal one, N Y equal one. তাহলে one divided one into one divided M N, one one যদি মাল্টিপ্লাই করি তাহলে ওয়ান হবে। তাহলে আমাদের যেটা হচ্ছে A to the power one by M N, যেটা আমাদের রাইট হ্যান্ড সাইড ছিল, তার মানে আমাদের A to the power one by M into A to the power one by N equal A to the power one by M N প্রমাণিত হয়ে গেল। আমরা তিন নম্বর ম্যাথের সলিউশনটা দেখি। ম্যাথটাতে আছে A B whole to the power M by N equal A to the power M by N into B to the power M by N, এরকম একটা আছে। অনেক সময় এই দুইটার মাঝখানে ইন্টু দেওয়া থাকতে পারে, আবার নাও দেওয়া থাকতে পারে, এটার কোনো সমস্যা হবে না, এর মিনিংটা একই। তো প্রথমে আমাদের এই পাশে যে পাওয়ারটা ছিল এম বাই এন, লেফট সাইডের যে পাওয়ারটা ছিল সেটাকে আমরা এক্স ধরে নিলাম। তো লেফট সাইড কি দাঁড়াচ্ছে আমাদের A B whole to the power যেটা এম বাই এন, তাহলে এই whole to the power M by N এর পরিবর্তে আমি শুধুমাত্র এক্স লিখতে পারি। এই এক্সটা কোথায় আছে? হোল পাওয়ার আছে, মানে ব্র্যাকেটের মধ্যে আমাদের দুইটা ভেরিয়েবল আছে এ আর বি, তার মানে এক্সটা এর ওপরে হবে, এক্সটা বি এর ওপরে হবে। এবার এক্স মানে কি? এক্স মানে হলো এম বাই এন, তো এক্স এর পরিবর্তে আমি এম বাই এন বসাইছি। আবার এখানে বি টু the power x এর পরিবর্তে যদি এক্স এর ভ্যালুটাকে রিপ্লেস করে দেই তাহলে আমাদের ফাইনালি আসে কি A to the power M by N into B to the power M by N, যেটা আমাদের রাইট সাইড ছিল। তাহলে এইটা কিছুটা মানে যেটা আমরা সূচকে সরাসরি বলতে পারি ওইটা একটু ম্যাথমেটিক্যালি এক্সপ্রেস করে দিলাম যে A to the power M by N equal A to the power N D into B to the power M by N. এই টাইপের ম্যাথগুলো সাধারণত খুবই ইজি মনে হলেও এইগুলো সলভ করা থাকলে আমাদের এই রিলেটেড কিছু এমসিকিউগুলো আসে যেগুলো সলভ করতে সহজ হবে। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ক্লাসে অন্য একটা দিন।